আজকে বাড়ির উপর থেকে সবজি নিয়েছি, কি সুন্দর ঢেকির শাক দেখো। লিটারের উপর জল খাচ্ছি, সেখানেও আমি কিন্তু খুব হিসেব কষে বলতে পারবো কবার টয়লেটে যাচ্ছি।
দুষ্টামি বুদ্ধিতে মাথা ভর্তি না।
ওষুধের ঝুড়ি, এখান থেকে একখানা ওষুধ নিয়ে খেলাম, বুঝতে পারছি না। আজকে বাড়ির উপর থেকে সবজি নিয়েছি, কি সুন্দর ঢেকির শাক দেখো। এটি পেয়েছি, আর ছিল না, বিক্রি হয়ে গেছে। আর এই যে বাড়ির উপর থেকে কাঁঠাল নিলে এরকম করে দিয়ে দেবে তোমাকে, তোমাকে এখন কাটতে হবে বসে বসে, যদি এটা আজকে করবো না। আর এখানে নিয়েছি খুব সুন্দর দেখো টাটকা একদম, অসময়ের বাঁধাকপি বরঞ্চ টাটকা, তার সাথে পটল করলা সব আছে। চলো আজকে সবজি তোমাদেরকে দেখানো হলো, কি নেওয়া হয়েছে সব নিয়ে যাই উপরে। প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এত এত গরম তারপরেও ভালো আছি, কারণ ভালো থাকতেই হবে, উপায় নেই। সকলকেই নিজের নিজের পরিস্থিতিতে ভালো থাকতে হয়। আজ হচ্ছে শনিবার, তার মধ্যে আমার শাশুড়ি মায়ের আজকে আবার একাদশী পড়েছে, অথচ সকাল সকাল ওই দেখো বসে পড়েছে রুটি, এখানে বসিয়েছি, ধরাইনি এখনও প্রেশার কুকার, রান্না বসাবো সকালের, সেই কারণে রুটিটা হয়ে গেছে। সেই কারণেই ভাবলাম রুটিটা আমি অ্যাকচুয়ালি সব থেকে আগে করি, যাতে কোনো ছোঁয়াছাড়ি না হয়, একাদশীর দিনও যাতে খেতে পারে, ওই জন্য রুটিটা সবার আগে করি। আর রুটি করলে কি অবস্থা যে হয় প্রেশার এই গ্যাসের, মানে পুরো একদম যেটাকে আমরা বলি, আমরা এদিকের ভাষায় বলি তুষ, মানে আটার যে ভুসিটা, সেই ভুসিটা দিয়ে একদম মনে যাচ্ছে। তাই আশীর্বাদ আটা ব্যবহার করি, তা ওইটা পরে যখন না তখন বুঝতে পারি যে না তার মধ্যে ভুসি থাকে। আর সেটা খাওয়া যদিও ভালো, কিন্তু আমার এই জায়গাগুলো একদম যাচ্ছে তাই হয়ে যায়। রুটি করার পর আবার আমাকে গ্যাস মুছতে হয়, মানে সাবান দিয়ে মুছতে হয়। এমনি তো মুছি, দেখো যেমন ঝকঝক করছে না, একটু আগেই বুঝতে পারতে যে হয়নি। আর এই জায়গা, এই যে আর এইখানটায় হয়ে আছে, যেহেতু রুটিটা ওই পাশে ছিল, ওখানে এখনও একটু ভুসি রয়ে গেছে। তা চলো সব কিছু হয়ে যাক, এই এক করে আবার সবাই মিলে চা খাওয়াও হয়ে গেল। তো সকালে এত গরম লাগছে না, দেখো এত এত গরম লাগছে, আমার ভালোই লাগছে না আর রান্নাবাড়ি কিছু করি, মনে হয় কি ছুট্টে কোথাও চলে যাই। আর উপায় নেই, সব মেয়েদেরকেই এভাবেই থাকতে হবে। এক এক সময় সত্যি মনে হয় যে একটা দিনের জন্য যদি কোথাও আমি পালাতে পারতাম, তাহলে হয়তো মন থেকে অনেক কিছু ভুলে যেতে পারতাম, মনটাকেই আসলে শান্ত করে নিতে পারতাম, আবার মনে কি কি করতে হবে সেগুলো গুছিয়ে নিতে পারতাম।
সম্ভবই না, কারোর সম্ভব না, আমার মনে হয় কোনো মহিলার পক্ষেই সম্ভব না। তা চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আমার বেশ কিছু কাজকর্ম কিন্তু হয়ে গেছে, সবজিপাতি কাটা টাটা হয়ে গেছে, ফুল তোলা সব কিছু, মানে সকালের যা কাজ সব সেরে টেরে আমি এখন ক্যামেরাটা অন করে দিলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আর এত গরমে সারাদিন সবাই প্রচুর প্রচুর জল খেও, জ্ঞান দিচ্ছি না, সত্যিই খুব জল খাওয়া দরকার। কারণ এবারের হাওয়াটা একদম শুষ্ক হাওয়া। এত জল খাচ্ছি, আমি প্রায় 5 লিটারের উপরে জল খাচ্ছি এই মুহূর্তে, গরমে লিটারের উপর জল খাচ্ছি। সেখানেও আমি কিন্তু খুব হিসেব কষে বলতে পারবো কবার টয়লেটে যাচ্ছি। বুঝতে পারছো কীরকম শরীর ড্রাই হয়ে আছে আমাদের, খুব বাজে অবস্থায়। প্রত্যেকে জল খেও, মানে লজ্জা না করেই কথাটা বললাম, যাতে তোমরা এই কথাটুকু শুনে অন্ততপক্ষে বুঝতে পারো যে কতটা পরিমাণ জল খাওয়া উচিত বা নিজেরা কতটা খাচ্ছ সেটাও নিজেদের মধ্যেই নিজেরা অ্যানালাইসিস করতে পারো, সেই বুঝে জল খাও। চলো ফিরছি কিছুক্ষণ পর। সকালের এইসব কাটবো, এটা দুপুরের। হায় মা, হাঁচি পড়ে কেন? এগুলো সকালে জলখাবারের জন্য কেটে নিই। চলো, বাজার থেকে নিয়ে এসেছি শ্যামা চাল। এই চালটা সত্যিই খুব ভালো, খুব কাছ থেকে দেখাই। দেখো, যে চালটা প্যাকেটের এর আগে এনেছিলাম সেটার থেকেও এই চালটা অনেক বেশি ফ্রেশ, একদম পুরো চাল। এই দেখো, দেখেছ? এটাকেই বলে শ্যামা চাল। অনেকে অবশ্য বলবেন যে এটাকে খুদের চালই বলে। না, এটা খুদের চাল নয়, এটা গোল গোল দেখো, এটা হচ্ছে শ্যামা চাল। এটা এক ধরনের চাল যেটা এইদিকে হয়। দেখো, আমি এক্সপার্ট না, আমি শুনেছি। হ্যাঁ হ্যাঁ,
9:30 বেজে গেছে।
এই দেখো শ্যামা চালের সেদ্ধ ভাত, মুসুর ডাল দিয়ে করেছি যেহেতু, সেজন্য এটা আরও টেস্টি। আর তার সাথে এত এত সবজি, গাজর, বিনস, ঝিঙে, পটল, আলু। এ বাবা ভাপ নিয়ে নিচ্ছে। এই প্রেশার কুকারটাই আমার ঠিক হয়েছে। এতদিন যেটা ছোট্টটাতে করছিলাম ওটা একজনের জন্য ঠিক আছে, কিন্তু দুজনের হলেই মুশকিল। চলো একটু স্ট্যান্ডিং টাইমে রাখি, তাহলে ডালের আরেকটু ডালটা ম্যাচিওর হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। তোমার সেই হাফ বয়েল অবশ্য তোমাদের ভালো লাগবে আরও বেশি। ওনার বইটা বেশ ভালো শুনলাম, অপরাজিতা আঢ্য আর শাশ্বত চ্যাটার্জি, মানে অন্য টাইপের একটু হয়েছে, মানে অন্য মানুষদের জন্য। বইটা দেখে নাকি ভালো লাগবে। কি হলো, খোসা? হাফ বয়েল করলে না এরকম হয়ে যাচ্ছে। করিনি হাফ বয়েল, হয়ে গেছে হাফ বয়েল। তাড়াহুড়ো।
লাগিয়ে রাখো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, উজ্জ্বলদার সাথে আজকে কথা বলতে হবে বুঝলে, তুমি যেগুলো বললাম তোমাকে ওটা কিন্তু অবশ্যই বলবে, সকালে যেটা বলছিলাম। নাহলে খেতে খেতে টিভি দেখো না, মোবাইল দেখো না তো। চললাম এখন চাল ডাল ধুয়ে রাখা জল কিছুটা হয়ে গেছে, এগুলো দিতে গাছে। আর এই হচ্ছে আমার নতুন ইজি চেয়ারের কাপড়টা, চলো এখানে দিয়ে দিই। দেখো ফুটেছে গোলাপি রঙের, আমার অবশ্য গোলাপিই আছে, অনেক কটা ফুল ফুটে গেছে, তুলে নিয়ে যাই একবারে। কটা তখন তুলতে পারিনি, মাকে যখন ফুল তুলে দিয়েছি। এখানে অনেকগুলো ফুটেছে আজকে রে, খেয়ালই তো করিনি। আর আমার এই গোলাপি রঙের ফুল সেটা গোলাপটা দেখো কি সুন্দর, কিন্তু গরমে পুড়ে যাচ্ছে। অবশ্য অনেক দিন হয়েছে ফুটেছে, আর কত সহ্য করবে ও।
দুষ্টামি বুদ্ধিতে মাথা ভর্তি না। খা শিগগিরই ফলটা খা। এটা আবার কি করে খাওয়া হচ্ছে?
হঠাৎ করে মাথা আমার এমন শরীর খারাপ লাগতে শুরু করলো, মাথা ঘোরাতে শুরু করেছে জানো, আর পারলাম না। দুপ করে এসে মাথাটা একটু নিচু করে দিয়েছি। শুধু মাথাটা বিছানায় রেখেছি তা নয়, কি করাচ্ছি দেখো, সময় একটুকু নষ্ট করা যাবে না। ওকে পড়াতে পড়াতেই হঠাৎ করে দেখছি হ্যাঁ মাথা ঘোরাতে শুরু করেছে। সাথে সাথে ওর এখান থেকে এই দেখো ওষুধের ঝুড়ি, এখান থেকে একখানা ওষুধ নিয়ে খেলাম। বুঝতে পারছি না ঠিক হবে কত তাড়াতাড়ি। আমি এরকমভাবে অসুস্থ হয়ে পড়লে মহা সমস্যা, আর পেরে উঠছি না। মাথারই বা দোষ কি, দিনের পর দিন ঘুমের ওষুধ খেয়ে রাত কাটাচ্ছি, দু চোখের পাতা এক করতে পারি না, মাসের পর মাস।
আর বেশিক্ষণ নিজেকে রেস্ট দেওয়া সম্ভবই না। মাথা তো ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, তার সাথে সাথে মনও ঘুরাচ্ছে। সব তো হাঁ করে আমার কাছে তাকিয়ে থাকবে, বেলা একটা যেই বাজবে তখন সবারই পেটে তখন টান দেবে, আর সব আমার দিকেই মুখ হাঁ করে তাকিয়ে থাকবে।
তিনটে মানুষ আমার দিকেই তাকিয়ে রয়ে থাকবে খাবারের জন্য। তাদের তো কোনো দোষ নেই, আমিই তো দায়িত্ব নিয়েছি তাদের মুখে খাবার তুলে দেওয়ার। কিছু করার নেই, যতই শরীর খারাপ হোক। আবারও চলে আসলাম, একটু বেলাই হয়ে গেল আজকে বেশি, সে তা সত্ত্বেও ওই শরীর নিয়েই রান্নাঘরে বাকি রান্না দুপুরে সারতে। প্রথমে এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল কড়াইতে সেদ্ধ, আর আরেকদিকে ভাত চাপালাম। ভাবছি যে আবার যদি অতিরিক্ত হতে থাকে তাহলে যাতে ডাল আর ভাতটুকু দিতে পারি সামনে। এইভাবে ভেবে ভেবেই সংসার চালাই গো, কি করব বলো। এরকম একটা অবস্থা যখন হয় না যে দ্বিতীয় কেউ নেই যে সংসারের হালটা একটু ধরবে, তখন আমাদের এভাবেই সংসারের হাল ধরতে হয়। আবার তার মাঝেই দেখো কড়াইতে ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে রেখে কড়াইটা ভালো করে আবার মেজে ঘষে নিলাম। হ্যাঁ, আমার আরও একখানা কড়াই নিশ্চয়ই আছে, ইচ্ছা করলেই ব্যবহার করতে পারি, কিন্তু আমার তো কাজের লোক ওই ভোরবেলায় একবার আসে, আর তো আসে না। সারাদিনে আমাকে সারা দিন প্রচুর বাসন মাজতে হয়, ওই ভয়ের চোটে আমি ওটাকেই মেজে মুজে আবার বসালাম। ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ভাতও আমার প্রায় হয়ে এসছে। এখানে এখন করে নিচ্ছি মাছের ঝোলটা। তার জন্য তার আগে হলুদ লবণ মাখিয়ে মাছটাকে কড়া করে ভেজে নিচ্ছি। এটা রুই মাছ, তোমরা জানো ছোট সাইজের রুই মাছই আমি কিনি। সেই মাছটা অবশ্য ছিল, আজকে নেইনি, সেদিনেরই ছিল আগের দিনের, সেখান থেকেই মাছ নিয়ে নিলাম। আর মাথাগুলোও আজকে ভেজে তুলে রাখবো। আর একদিকে তার মশলাটা করে নিচ্ছি, বেশ খানিকটা টমেটো দিলাম, একটু আদা বাটা দিলাম, বাটাটা ছিলই তার মধ্যেই দিয়ে দিলাম, আর ধনে জিরের গুঁড়ো দিলাম, আর দুটো লঙ্কা দিয়েছি আজকে মশলায়, তাই দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি একদিকে। আর কত তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে বলো, কাজগুলোও কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না? হ্যাঁ গো, দেখতে এরকমই লাগে। ওই যে এডিটের ফল, এডিট করে সব কিছু খুব তাড়াতাড়ি করে 10-12 মিনিটের মধ্যেই একটা ব্লগ শেষ করে ফেলি, বা 5 মিনিটের মধ্যেই সারাদিনের রান্নাবাড়ি কমপ্লিট করে ফেলি, যে রান্নাটা আসলে করতে 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যায়। সব সম্ভব হয় দূর থেকে দেখলে, দূর থেকে এরকমই মনে হয়। এখন মাছের মাথাগুলো আবার একটু তেল কমে গেছে, ভাজতে ভাজতে ভাবলাম আর একটু তেল লাগবে, তাই দিয়ে মাথাগুলোকেও এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এই দেখো কত কম তেলেই মাছের মাথা যদি এরকম ছোট্ট ছোট্ট করে পিস করিয়ে নাও, তাহলে কম তেলে মাছ ভাজা হয়ে যাবে মাথা। আবার একটু বাসন মেজে ঘষে নিলাম, আর ওইদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে দিয়েছি। দেখো এখন মশলাটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম, আর তার সাথে অল্প একটু আলু দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মিক্সির থেকে কাচিয়ে কুচিয়ে জল দিয়ে ধুয়ে এবার দিয়ে দিলাম একটু। মিক্সির গায়েও তো একটু একটু মশলা লেগে থাকে, সেগুলোও দিয়ে দিয়েছি। কষে ওঠার পর এখন ট্যাঙ্কির জল এত গরম, আমাকে আর গরম জল দিতে হয় না, ওই জল দিয়েই ঝোল দিয়ে দিলাম। ঝোলও আমার ফুটে উঠেছে, মাছও দিয়ে দিয়েছি, আর রঙটাও খুব সুন্দর হয়েছে। এরপরেই আমি ডালটা সম্বার দেব। কালো জিরে আর পেঁয়াজ একটু ভেজে ভেজে নিলাম, এখন ডাল সম্বার দেব।
এই দেখো, অনেকক্ষণ পর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা অন করি, কারণ সেই যে শরীর খারাপ হয়েছিল তারপর আর কথাই বলতে আসতে পারিনি। এই দেখো, আমার ছাদের প্লুমেরিয়া বলে অনেকে, কাঠচাপাও বলে কেউ কেউ, সেই গাছে আবার ফুল চলে এসেছে প্রচুর প্রচুর, কড়িও রয়েছে দেখো। আর দুটো ফুটেছে, একটা আমি তুললাম। এত সুন্দর না, এত সুন্দর, ঘরে রাখবো, গন্ধটা ভালো আসে, সেই কারণে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়াও দেখাই একটু ভালো করে, গাছটা একটু ঘোরাতে হবে এদিকে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই কালারটা একটু অন্যরকম, এই কালারটা একটু লালচে, আর আমার নিচে যে কালারটা রয়েছে যে গাছটার, সেই তার কালারটা একটু অন্য, তার গন্ধটাও অন্য। এটার কালারটা দেখো লালচে, একদম লালও একটা হয়, সেটাও ভেবেছি লাগাবো, কিন্তু আর সময় করে উঠতে পারছি না। এই দেখছো তো কিভাবে কিভাবে দিন যাচ্ছে আমার। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার অনেক অনেক ভালোবাসা নিও। শুভরাত্রি, দেখা হবে নতুন আরেকটি সকালে তোমাদের সাথে। আর আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়ে আমার সংসারকে ঠিকভাবে ধরে রাখতে পারি, সেটাই ভগবানের কাছে সকলে একটু প্রে করো। শুভরাত্রি, বাই বাই।